আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো তন্দুরি ফিশ। আর এর জন্য এখানে আমি একটি কারকু মাছ এভাবে কেটে নিয়েছি। আর মাছটা আমি কেটে নেওয়ার আগে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এইভাবে আমি কেটে নিয়েছি। এভাবে কেটে নিতে হবে যাতে ভিতরে ভালো করে মশলা ঢুকে। আপনারা চাইলে তেলাপিয়া মাছ দিয়েও তন্দুরি ফিশটা তৈরি করে নিতে পারবেন। এখন মাছের জন্য মশলা তৈরি করে নিব। এর জন্য 1 চা চামচ পরিমাণ আদা বাটা নিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর দিব হাফ চা চামচ ধনে গুঁড়া, আর দিব সামান্য হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিব 1 চা চামচ সয়া সস, আর দিব স্বাদ মতো লবণ, আর দিব 1 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দিলে ফিস তন্দুরি খেতে অনেক টেস্টি হয়। আর দিব সামান্য একটু 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন এই মশলাগুলো ভালো করে একটু মেখে নিতে হবে। তারপর মাছের সাথে ভালো করে মেখে নেব। আর দিব সামান্য একটু লেবু রস। লেবু রসটা দিয়ে এখন ভালো করে মেখে নিব। এখানে আমি আলাদা করে গোলমরিচের গুঁড়া দিলাম না, কারণ বাহিরের যে গরম মশলা কিনতে পাওয়া যায় ওইখানে কিন্তু গোলমরিচ দেয়া থাকে, তাই আলাদা করে আর দিতে হবে না। আর ওখানে অনেক ধরনের মশলা থাকে, জয়ফল জয়ত্রী সহ, এজন্য আলাদা করে আর তন্দুরি মশলা না দিলেও হবে। এই গরম মশলা দিয়েও কিন্তু তন্দুরি খেতে অনেক ভালো লাগে, আলাদা করে তন্দুরি মশলা না দিলেও চলবে। এখন মশলা দিয়ে মাছটা ভালো করে মেখে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে কাটা অংশে ভালো করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। তো এইভাবে হাত দিয়ে ভালো করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। পোড়া মাছটা ভালো করে মশলা মেখে নিতে হবে। আমি মাছটা ধুয়ে পিঠ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এখন 10 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিব। আর এখানে একটু মশলা রয়েছে, এই মশলা আমি পরে ব্যবহার করব। ফিরে আসলাম 10 মিনিট পর। প্যানটা গরম হলে এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু ছড়িয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কম রেখে ভেজে নিতে হবে। যদি বেশি আঁচে ভাজেন তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অল্প আঁচে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশটা যখন হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে, সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। একটু সামনের দিকে এনে তারপর এভাবে উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম কালার এসেছে, এরকম হলে উল্টিয়ে দিতে হবে। আর সাইড থেকে এভাবে মশলাগুলো নামিয়ে নিতে হবে। আর তেলগুলো এইভাবে মাছের নিচের দিকে এভাবে দিয়ে দিতে হবে যাতে মাছ ভালোভাবে ভাজা হয়। এখন বাড়তি যে মশলাগুলো ছিল এখন আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে উপরে দিয়ে দিব, এতে করে খেতে খুবই টেস্টি হয়। ব্রাশ না থাকলে চামচের সাহায্যেও এভাবে দিয়ে নিতে পারেন। তো এখন আবারও কিছুক্ষণ অপেক্ষা করব ওই পাশটা হয়ে আসা পর্যন্ত। তো এখন আবারও আমি মাছ উল্টিয়ে দিব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো উল্টিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর কালার হয়েছে। আর প্রিয় দর্শক, আমি যে ঘ্রাণটা পাচ্ছি মনে হচ্ছে আমি মাংসের কোনো গ্রিল কাবাব পাচ্ছি, এরকম ফ্লেভার বের হয়েছে। তো এখন বাকি মশলাটুকু এখন আমি ব্রাশের সাহায্যে উপরে দিয়ে দিব। আর চুলার আঁচটা কম রেখে ভেজে নেবেন, তাহলে এরকম সুন্দর মাছ ভাজা হবে, খেতেও ভালো লাগবে। মাছটাও ভিতর থেকে ভালো করে সিদ্ধ হবে, এজন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তো আবারও কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর উল্টিয়ে দিব। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছটা আমি ভালো করে ভেজে নিব। আমার ফিশ তন্দুরি একদম রেডি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। বাসায় একবার হলেও এভাবে সহজ একটি রেসিপি তৈরি করে খেতে পারেন। স্পেশাল মশলা ছাড়া ঘরোয়া মশলায় তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।